আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে আপনাদের সেই পছন্দের মেশিনগুলো নিয়ে ৫৫০০ টাকা দামের। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের পছন্দের মেশিন ৫৫০০ টাকা দামের, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে অ্যাভেলেবল দিয়ে থাকছেন। এই ৫৫০০ টাকার মেশিনগুলো দিয়ে আপনারা খড় ঘাস কাটিং করতে পারবেন আপনাদের গরু অথবা ছাগলের জন্য। আমাদের এই মেশিনটি রয়েছে পূজারি বেলেট, যেটা অরিজিনাল পূজারি বেলেট। এই পূজারি বেলেট দিয়ে আপনারা খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। আপনাদের যদি একটা বেলেট যোগ করা থাকে তাহলে গরুর জন্য কাটিং আসবে, আর যদি ছাগলের জন্য কাটিং করতে চান তাহলে দুইটা বেলেট যোগ করতে হবে। আপনারা জাস্ট যে সকল ভাইরা অল্প দামের ভেতরে ভালো মানের মেশিনগুলো ক্রয় করতে চান সে সকল ভাইরা আর দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন, যেখানে আপনাদের অল্প দামের ভেতরে সব থেকে সুবিধাজনক মেশিন খড় ঘাস কাটার জন্য। এখানে আপনারা একই মেশিনে সব প্রকার খড় ঘাস কাটিং করতে পারবেন। কাঁচা ঘাস, এলোমেলো খ্যাড়, আটি খ্যাড়, যে কোনো প্রকারের খ্যাড়গুলো কাটিং করা যাবে এই একটা মেশিন মাধ্যমে দিয়ে। আপনারা দেখুন এখানে রয়েছে ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেড, যেটার মাধ্যমে দিয়ে আপনাদের খড় ঘাস কাটিং হবে। এটা আপনারা পেয়ে যাবেন টাটা মেড ইন ইন্ডিয়া। এই মেশিনটি আমাদের কাছে রয়েছে। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। আর যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, রামগঞ্জ উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা থাকলে এখান থেকে দেখে শুনে পছন্দ মতন আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। মনে রাখবেন এটা ৫৫০০ টাকা দিয়ে থাকছে দর্শনা ইঞ্জিনিয়ারিং, জাস্ট পাইকারি সেলের জন্য এটা ৫৫০০ টাকা। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করে ফেলুন, যেটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দেবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই মেশিনটি ৫৫০০ টাকা দামের। জি ভাই, আমরা ৫৫০০ টাকায় যদি হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারি পেয়ে যাবেন। তাই দেরি না করে আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেন মোটর ছাড়া। যদি মোটর সহ নিতে চান সেই ক্ষেত্রে আপনারা রেটটা নির্ধারণ করে বলে দেবো। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে মোটর সহ অথবা মোটর বাদে যেভাবে আপনাদের প্রয়োজন সেভাবে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করে ফেলুন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।